আসসালামু আলাইকুম ভাই লোক, জনস্বার্থে তথ্য দিচ্ছি। আজকে স্লোভেনিয়ার এম্বাসিতে ভাই ব্রাদারের ফাইল জমা হয়েছে সফলভাবে। স্লোভেনিয়া কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দেয় না, তারাই টিআরসি দিয়ে দেয়। ওখানে গিয়ে ফিঙ্গার দেওয়া লাগে দিল্লিতে গিয়ে। তো এই জন্য বর্তমানে আসলে একটা প্রতিবন্ধকতা হচ্ছে ইউরোপের ভিসাগুলোর ক্ষেত্রে, বিশেষ করে সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে আপনার এই ভারতীয় ভিসাটাই হচ্ছে প্রতিবন্ধকতা। আর বাংলাদেশে যে সকল এম্বাসি আছে তারা কিন্তু বাংলাদেশিদেরকে তেমন, ইউরোপের এম্বাসি যেগুলো আছে বাংলাদেশিদেরকে তেমন তারা ভিসা দিচ্ছে না। ভারত কেন্দ্রিক, ভারতে যে এম্বাসিগুলো আছে মূলত তারাই কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। সেজন্য আমরাও যারা এই লাইনে সহযোগিতা করে থাকি, আমরা বাধ্য হয়ে আপনার দেখা গেছে যে যারা ভারত কেন্দ্রিক যে এম্বাসিগুলো ওগুলোতে আমরা ট্রাই করি। কারণ আমরা যারা জানি যে বাংলাদেশে যে এম্বাসিগুলো আছে বাংলাদেশে থাকা সত্ত্বেও এরা ভিসা দিচ্ছে না, তাহলে আমরা জেনে বুঝে কেন আমরা বাংলাদেশে থাকা এম্বাসিগুলোতে ট্রাই করব? এটা করলে সময় এবং অর্থ বরবাদ হবে। সেজন্য আমরা ভারত কেন্দ্রিক যেগুলো ধরেন বর্তমানে ভিসা দিচ্ছে, রোমানিয়া টুকটাক ভিসা দিচ্ছে কিন্তু ভারতের ভিসা পাওয়া যাচ্ছে না, স্লোভেনিয়া ভিসা দিচ্ছে, স্লোভাকিয়া ভিসা দিচ্ছে, পর্তুগাল ভিসা দিচ্ছে, এই দেশগুলাই কিন্তু ভিসা দিচ্ছে, বুলগেরিয়া ভিসা দিচ্ছে, কিন্তু ভারতের ভিসা পাওয়া যাচ্ছে না। তো এগুলো আমরা ভারতের ভিসা পাওয়া যাচ্ছে না ভেবেই কিন্তু জেনেই বুঝেই কিন্তু আমরা সহযোগিতা করে থাকি। কারণ বাংলাদেশে যে সকল দূতাবাস আছে তারা তো ওয়ার্ক ভিসা বাংলাদেশিদেরকে দিচ্ছে না। তো যেহেতু দিচ্ছে না, শুধু শুধু সেগুলো ট্রাই করাও ঠিক না। তো এখন আমাদের যে ভাই ব্রাদাররা আছেন, কিছু ভাই ব্রাদারের ডেট উঠছে কিন্তু ভারতীয় ভিসা পয়দা না হওয়ার কারণে ওনারা কিন্তু এম্বাসি ফেস করতে পারেন না। এটা লোকসানটা কার? এটা লস হচ্ছে আমরা যারা ফ্রন্টলাইনে কাজ করি, আমাদের যারা ভাই ব্রাদাররা চেষ্টা করছেন ওনাদের। কারণ আসলে আমাদের বাংলাদেশে আমরা খুবই আশার আলো শুনছিলাম যে ডক্টর ইউনূস সাহেব উনি বলছিলেন যে ইউরোপে আমরা যাব না, ইউরোপের দূতাবাসগুলো আমাদের কাছে আসবে। কিন্তু কি হইলো? কিছু হইল না। ওই ভারত কেন্দ্রিকে রয়ে গেছে, আমরা ভারতে যেতে হবে, কারণ দূতাবাসগুলো কিছু কিন্তু কেউ আনতে পারে নাই। প্রবাসীদেরকে নিয়ে কেউ ভাবে না, শুধু গাল গল্প, প্রবাসীদেরকে নিয়ে কথা বলে, কথা বলার জন্য বলে, কিন্তু এটা ওই যে বিবৃতি পর্যন্ত সীমাবদ্ধ থাকে, মন থেকে কেউ চেষ্টা করতে চায় না। আজকে যদি মন থেকে চেষ্টা করতো তাহলে হাজার হাজার বাংলাদেশি ইউরোপের ভিসা প্রত্যাশী যারা আছে, যারা ওয়ার্ক পারমিট এনে শুধুমাত্র ভারতের এম্বাসিগুলোতে ডেট পাওয়ার পরও ভারতীয় ভিসা না পাওয়ার কারণে, ভারত যেতে না পারার কারণে কোটি কোটি টাকা লস দিতে হচ্ছে, কারো মাথা ব্যথা নাই। এটা যদি ওনাদের যদি যারা হত্যাকর্তা আছেন ওনাদের যদি মাথা ব্যথা থাকতো তাহলে ওনারা কিন্তু ভালোভাবে ইউরোপীয় ইউনিয়নকে বুঝিয়ে বাংলাদেশে কিন্তু দূতাবাসগুলো আনার ক্ষেত্রে সহযোগিতা করতো। আমরা যারা আপনার ডিপ্লোম্যাটিক জোনগুলোতে যাই বিভিন্ন দেশে বা আমাদের দেশেও দেখেন, আমাদের দেশে গুলশান এরিয়াতে দূতাবাসগুলোর যে এরিয়া আছে, নির্দিষ্ট এরিয়া আছে, ঠিক তেমনি বিভিন্ন দেশে কিন্তু দূতাবাস এরিয়া ডিপ্লোম্যাটিক জোনগুলোতে, ভারত বলেন দিল্লিতে অথবা অন্যান্য দেশগুলোতেও ডিপ্লোম্যাটিক জোনগুলোতে ওদের জন্য আলাদা জায়গা দিয়ে দেওয়া হয়। আমাদের দেশে যদি এরকম জায়গা গুলশান এরিয়াতে ডিপ্লোম্যাটিক জোনে প্রয়োজনে কিছু এরিয়া বাড়ি খালি করে, লোকেশন খালি করে ওখানে যদি ইউরোপিয়ান ইউনিয়নকে আশ্বাস দেওয়া যায় যে আপনাদের জন্য এখানে এখানে আমরা জায়গা বরাদ্দ রাখছি, আপনারা চাইলে আপনাদের দূতাবাসগুলো এখানে স্থাপন করতে পারেন। রাষ্ট্রীয়ভাবে যদি সঠিকভাবে যদি ওনাদেরকে সব ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয় তাহলে ওনারা আসতে বাধ্য এবং ওনারা আসবেন। কিন্তু আমাদের রাষ্ট্র থেকে, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে আসলে ওইভাবে আশ্বাস দেওয়া হচ্ছে না বা ওইভাবে কেউ কাজ করতেছে না বিধায় আমরা এই যে দিল্লিমুখী হয়ে যাচ্ছি, আমরা দিল্লিতে যাওয়া লাগতেছে এবং দিল্লি ভিসা না পাওয়ার কারণে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। তো শুভবুদ্ধি উদয় হোক। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। বর্তমানে যারা ট্রাই করবেন বুলগেরিয়া ট্রাই করেন, যদি ভারত যাওয়ার মন মানসিকতা রাখেন ভালো মাধ্যম পেলে রোমানিয়া ট্রাই করেন ভালো মাধ্যম পেলে, আপনারা পর্তুগাল D1 ক্যাটাগরির জন্য ট্রাই করেন ভালো মাধ্যম পেলে, স্লোভেনিয়া ট্রাই করেন ভালো মাধ্যম পেলে, স্লোভাকিয়া ট্রাই করেন ভালো মাধ্যম পেলে। এই দেশগুলো কিন্তু বাংলাদেশিদেরকে এখনও পর্যন্ত টুকটাক ভিসা দিচ্ছে, একেবারে দরজা বন্ধ করে দেয় নাই। তো এ হচ্ছে কথা। আমি স্লোভেনিয়া নিয়ে কিছু ভাই ব্রাদারের হেল্প করতেছি, তবে নতুন করে কোনো ফাইল নিচ্ছি না। এই ভিডিও দেখে আবার কেউ নতুন করে আমাকে ফাইল জমা দেওয়ার জন্য নক দিবেন না প্লিজ, কারণ আমি জনস্বার্থে তথ্য দিচ্ছি। এই এই দেশগুলোতে কাজ হচ্ছে, আপনারা যেন ভুল সময় ভুল দেশ ট্রাই করে আপনাদের সময় যেমন এবং অর্থ যেন বরবাদ না হয় সেজন্য। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।